আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো বাবার বাড়ি থেকে চলে আসছি শ্বশুর বাড়িতে। তো যেহেতু রমজান মাস চলতেছে, এর আগে তো আপনাদেরকে বলেছি যে আমার অপারেশন হয়েছিল। তো ওখান থেকে এসে তারপর রমজানের বাজার বা এটা সেটা কোনো কিছুই তেমনভাবে হয় নাই, বা রমজানের আগে একটা প্রিপারেশন থাকে, কোনো কিছুই করা হয় নাই। তো এখন বাসায় এসে তারপরে এই প্রিপারেশনগুলো নিচ্ছিলাম আর কি। তো প্রিপারেশন বলতে কি বেশি কিছু না, যাই পারলাম এসে রোজার এক রোজা বাসায় করে আসছি, এসে তারপর যতটুকু পারলাম একটু আধটু গোছ কাজ করেছি। তার আগে বলি, ঈদ শপিং কিন্তু রোজার আগেই শুরু হয়ে গেছে। তো সেটা হচ্ছে আমার এই যে একমাত্র ভাই, ও আমাদের ভাই বোন, তারপর আম্মা, তারপর খালাম্মা, তারপর ইভা, আন্নি, মানে যারা থ্রি পিস পরতে পারে ওদেরকে ও দিচ্ছে আর কি। বলতেছে তোমরা আপা তুমি যেহেতু আসছো, তো লিজাও আছে, তো তোমরা যেহেতু এখানে আছো একসাথে গিয়ে নিয়ে আসো, আর বাচ্চাদেরকে ঈদের আগে দিব আর কি। তো তারপর আমরা প্রথমে কি যে বলছে আনার জন্য, তো তারপর বললাম যে আম্মাকে দিলে আম্মা খুশি হবে, আম্মাকে দিয়ে দে। তো তারপর প্রথম টাকাটা কিন্তু আম্মাকে দিয়ে দিলাম। তো তারপর আবারও দিল খুলে, যে ওর ইচ্ছা হচ্ছে আমাদেরকে থ্রি পিস দিবে আর কি। আর এই যে দেখেন এখানে 8-9টা থ্রি পিস আছে। তো আমার আম্মা আর খালাম্মার জন্য বেগুনি কালার দুইটা থ্রি পিস, আর একরকম যে চারটা, এটা হচ্ছে আমাদের চার বোনের। আর ইভা আর আনিশার জন্য একরকম কালো কালারটা আর কি। আর ফুফুর জন্য দুইটা মেক্সি, দুইটা ওড়না, আর মনুর জন্য হচ্ছে এখানে প্যান্ট আছে, তো এমনিতে নিয়ে আসা হয়েছে আর কি। আর লিজার জন্য ওই যে রেড কালার থ্রি পিসটাও আনা হয়েছে, লিজাকে একটা বেশি দেওয়া হয়েছে। টাকা যতটুকু দিল, মানে টাকা আরও বেঁচে গেছে। তারপর লিজাকে ঘরে পরার জন্য আরও একটা থ্রি পিস কিনে দিলাম, যেহেতু এখানে আমরা তিনজন আছি। রিমু তো রিমু শ্বশুর বাড়িতে আছে, ওর হাজব্যান্ড আসছে, তো তার জন্য যেহেতু লিজা এখানে আমাদের তিনজনের থেকে ছোট, তার জন্য লিজাকে একটা থ্রি পিস বেশি দিয়ে দিলাম। তো তারপরে ওই তো বাবার বাড়ি থেকে শপিং শেষ করে চলে আসছি নিজের বাড়িতে, নিজের শান্তির জায়গায় সংসারে চলে আসছি। মেয়েদেরই একটা জায়গায় আটকে থাকে, সেটা হচ্ছে নিজের একটা শান্তির জায়গা বা সংসার বলতে পারেন। মেয়েদেরই একটাই ইয়ে আছে আর কি। তো যাই হোক, এইখানে ছোটো আপা আমার জন্য অনেক বড় একটা কাজ করে রাখছে। তো যাওয়ার সময় বেসনটা রেডি করে বক্সে দিয়ে গিয়েছিলাম। তো ছোটো আপা যে ভাঙায় নিয়ে আসছে, নিয়ে এসে তারপর আম্মা এগুলাকে আবার সুন্দর করে ঠান্ডা করে তারপর বক্সে রেখে দিয়েছে। তো এটা কিন্তু বিশাল একটা কাজ। আর যে বেসন সবসময় ভাঙিয়ে তারপর আমরা খাই আর কি। তো এখানে অনেক বেসন আছে, আর রোজার মাসে তো লাগবে, তারপর কিছু বাসায় ইফতারিও দিতে হয়, সব কিছু মিলিয়ে। তো এইখানে আমি যে মানে আমার বোনের বাসার নিচে আর কি এই ফার্মের মুরগিগুলা ওরা নিজেই <laughs> মানে করে আর কি, পালে আর কি। তো সুন্দর লাগছে, তার জন্য একটু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি এই যে ঘরে আসার পর অনেকদিন পরে আসছি, তো দুই রুমেরই চাদর পাল্টিয়ে নিয়েছি। তো এই রুমের চাদরটা একটু আমি ইয়ে করে নিব। বেসন যে দেখালাম, তারপর কিন্তু আমি বাসায় চলে গিয়েছিলাম, একটু কাজ ছিল। তারপর প্রথম রোজাটা করে আম্মা, তারপর আমার বোন ভাই ওরা বলতেছে প্রথম রোজাটা করে আসার জন্য, কারণ যেহেতু আম্মার অপারেশন হয়েছে, তো আম্মা কিন্তু এবার বাজারে যেতে পারে নাই, আমাকে আর আমার বোনকে পাঠিয়েছিল বাজারে আর কি। তো বলতেছে প্রথম রোজাটা আমরা যেন আমি যেন করে আসি। আর আমার বোনের তো বাচ্চাটা ছোট, ওখানেই আছে। তো তারপর প্রথম রোজাটা করে পরদিন যে প্রথম রোজাটা করে ইফতারের পরে চলে আসছি। এসে বাসায় তো অনেক কাজ, তারপরে তো নিজের ডিউটি ঘরে শুরু হয়ে গিয়েছে।
তুমি এদিকে খাবারটা শেষ করো, আম্মু বারান্দাটা ঝাড়ু দিয়ে আসি, ঠিক আছে?
তো নিজের মতো করে ঘরগুলা গুছিয়ে গাছিয়ে নিয়েছি, একটু টুকটাক বাজার করে করে এনে গুছিয়েছি, ভিডিও করে এগুলা করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো যতটুকু পারলাম ছোট করে আজকে আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করলাম। তো এহসানকে আমি মাদ্রাসায় দিয়ে আসছি, এসে তারপর যে মাদ্রাসায় রেডি করব। এখন যেহেতু রোজার মাস, 9:30টার সময় শুরু হয়, তো ওকে খাবারটা আগে দিলাম, মুরগির মাংস দিয়ে ইয়ে করে ফেলছি আর কি, কি জানে ভাতটা একসাথে গরম করে দিয়ে ফেলছি, ও খাচ্ছে। আর ওদিকে বললাম আর কি তুমি খাও, আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে আসি। তো তারপরেই তো ওকে বললাম খেয়ে তারপর ওকে রেডি করে নিয়ে যেতে হবে। ওকে রেডি করাটাই অনেকটা ইয়ে লাগে, অনেকটা সময় লাগে। তারপর দেখেন কি ধুলা বালু পড়ে আছে। তো আম্মা তো সব সময় প্রত্যেক দিনই ঝাড়ু সব কিছু দিয়ে, তারপরও অনেক ধুলা পড়ে। এখন তো শুধু ধুলা আর ধুলা। তো যাই হোক ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে তো এখন গিয়ে আবার এহসানকে বারবার বলছিলাম রেডি হওয়ার জন্য।
কিছু ডিম নিয়ে আসছি, ডিমের প্যাকেট খোলাই হয় নাই। তো এখন আমি ডিমগুলাকে একটু ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে তারপর ধুয়ে নিব। তো ডিমের কথা হচ্ছে কি, এক সময় উনি আছে না একটা ডিম বেশি দিয়ে দেয়, তো আমি ধোয়ার সময় খেয়াল থাকে না, যখন ফ্রিজে দেখবেন কি ডিমের জায়গাগুলো কিন্তু গোনা একেবারে। তো ডিম রাখতে গিয়ে যে দেখি কি 2-3 দিন এরকম করছে, একটা ডিম বেশি দিয়ে দেয়। তারপর পরে গিয়ে বলি, বলার পর উনি আবার মানে টাকাটা রেখে দেয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ডিমগুলাকে আমি একটু ধুয়ে নিলাম, পানিটা ঝরে গেলে ফ্রিজে রেখে দিব। আর এদিকে এহসানের খাওয়াটা মোটামুটি শেষ। তো আমি বললাম আমার কাজ শেষ হয়ে গেছে, তুমি তো এখনও খাওয়া শেষ করো নাই। তো তারপরে এই যে দেখেন তাড়াহুড়া করে খাবারটা শেষ করতেছে। আর এমডি রুহান এই আপুটা লিখেছে আজকে সব বাচ্চাদের পছন্দের খাবার। জি আপু, গত ভিডিওর মধ্যে কমেন্টস করেছিলেন, হ্যাঁ বাচ্চাদের সব পছন্দের খাবারই ছিল। আর এদিকে যেহেতু এহসানের খাবারটা শেষ, আমি টেবিলটা একটু মুছে নিচ্ছি। আচ্ছা, রুমি উনি লিখেছেন যে অনেক সুন্দর ভিডিও দেখে ভালো লাগলো, ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে। ভালো হোক আর মন্দ হোক অবশ্যই কমেন্টস করে বলবেন।
এহসান তুমি তাড়াতাড়ি রেডি হও, পাঞ্জাবিটা নিয়ে আসো। টুপিটা কি এটার ভিতরে জুপা করে দিবা? দ্রুত। এহসান না 10 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি করো। এহসানকে এখন নিয়ে যাব, তারপর 3:30টার সময় ছুটি দেবে। আসার পর আধা ঘন্টা ওকে খাবারের পর রেডি করাই, যাই খায়। তারপর ওর বাংলা ম্যাম আসে, তো বাংলা ম্যাম এসে আবার পড়ায় দিয়ে যায় আর কি, ইফতারের আগে চলে যায়। তো এখন এহসানকে নিয়ে যাচ্ছি, তো ওকে রেডি করতে করতে আমার অনেকটা সময় চলে যায়।
এহসানকে নিয়ে যাচ্ছি মাদ্রাসায়। আর আজকে ইফতারি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। তো যাই হোক, আজকে ইফতারি এক জায়গা থেকে আসবে, তো পরবর্তী ব্লগে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আজকে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।